নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্প এটি কিন্তু রাজ্য সরকারের অন্যতম একটি জনকল্যাণমূলক প্রকল্প। বাংলার বাড়ি এই প্রকল্পের মাধ্যমে কিন্তু গরিব ও অসহায় মানুষদের পাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য দিয়ে থাকে আমাদের রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে বহু উপভোক্তা এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে আছেন এবং অবশেষে তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর এলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কিংবা দু হাজার পঁচিশের কবে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তাকে, সে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় সড়ো একটা বক্তব্য রেখেছেন। সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে করে দেব। তার সাথে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং নিত্য নতুন সমস্ত রকমের পশ্চিমবঙ্গের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যেই টাকা দেওয়া হয়ে গেছে। এর আগে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পের যারা উপভোক্তা ছিলেন তাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল। এরপর কিছুদিন পরে দ্বিতীয় কিস্তির টাকাও তাদের দিয়ে দেওয়া হয়। এবার তারপরে pwl লিস্টে আরও ষোলো লক্ষ উপভোক্তার নাম ছিল। প্রথমে বলা হচ্ছিল আট লক্ষ উপভোক্তাকে প্রথমে টাকা দেওয়া হবে, এরপর এই আট লক্ষ উপভোক্তার টাকা দেওয়ার কাজ শেষ হলে আবার নতুন করে আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। কিন্তু তারপর নতুন করে রাজ্য সরকারের তরফ থেকে কর্মসূচি নেওয়া হয় যে ষোলো লক্ষ উপভোক্তাকে একই সাথে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে। এরপর ষোলো লক্ষ উপভোক্তার পরিমাণটা ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন পর্যন্ত পৌঁছায়। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি সভা থেকে ঘোষণা করেছিলেন যে S C S T department, minority department এবং আরও যা যা ডিপার্টমেন্ট রয়েছে তাদের তরফ থেকেও কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে নতুন করে নাম পাঠানো হয়েছে। সেক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের নাম ষোলো লক্ষ থেকে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন করা হয়েছিল। এরপর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার বাড়ি প্রকল্প নিয়ে অনেকদিন কোনো রকম বক্তব্য রাখেননি, কিন্তু তারপরে একটি বক্তব্য তিনি রেখেছিলেন যেখানে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তার পরিমাণ অর্থাৎ pwl লিস্টে যাদের নাম ছিল সেই উপভোক্তার পরিমাণ বেড়ে ছত্রিশ লক্ষ পাঁচশো বাইশ জন থেকে কিন্তু ষোলো লক্ষ পঞ্চাশ হাজার করা হয়। অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী বলে দেন যে সাড়ে ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে। এবং নদিয়া সভা থেকে কিন্তু তিনি বড়সড় ঘোষণা করেন এবং কবে টাকা দেওয়া হবে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনাও তিনি করে দেন। এবং এর আগে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার বাড়ি প্রকল্প নিয়ে একটি বক্তব্য তিনি রেখেছিলেন। সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তার সাথে এই রাজ্যের অর্থ সচিব অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের অর্থ সচিব তিনি কিন্তু বলেন, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলেছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ডিসেম্বর মাসেই দিয়ে দেওয়া হবে। তারপরে প্রত্যেকেই কিন্তু তাদের মত বদলান এবং ভবিষ্যতে কবে টাকা দেওয়া হবে সেই সংক্রান্ত একটি প্রেস কনফারেন্স করেন এবং সেখানে চন্দ্রিমা ভট্টাচার্য এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুজনেই বলেছিলেন বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তাকে কিন্তু জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার কাজ সম্পন্ন করা হবে। তাহলে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া কেন এত দেরিতে হলো? অর্থাৎ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তাকে যে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে তার সার্ভে এবং ফাইনাল লিস্ট বা চূড়ান্ত লিস্ট কিন্তু অনেকদিনই প্রকাশ হয়েছে। তারপরেও কেন এত দেরি সেটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে উপভোক্তাদের ডাটা ভেরিফিকেশন, ব্যাংক অ্যাকাউন্ট ও আধার সংযুক্তিকরণ এবং জেলাভিত্তিক চূড়ান্ত তালিকা তৈরি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে উপভোক্তাদের যে ডাটা ভিত্তিক ভেরিফিকেশন এবং তার সাথে ব্যাংক অ্যাকাউন্টে আধার সংযুক্তিকরণ এবং জেলাভিত্তিক যে চূড়ান্ত তালিকা প্রকাশ সেটা করতে গিয়ে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে এবং তার সাথে এইসব প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করতেই কিন্তু কিছুটা সময় লেগেছে। তবে সরকার স্পষ্ট করেছে যোগ্য উপভোক্তারা অবশ্যই তাদের প্রাপ্য টাকা পাবেন এবং কত টাকা মিলবে সেই সংক্রান্ত কিন্তু ঘোষণা করেছেন যে প্রত্যেকবারের মতনই কিন্তু এইবারেও প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা এবং তারপর নির্দিষ্ট টাকার পরিমাণের কাজ শেষ হলেই আবার দ্বিতীয় কিস্তির জন্য ষাট হাজার টাকা দেওয়া হবে জুন মাসের সময়, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন মাসে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা বাংলার বাড়ি প্রকল্পে পেয়ে যাবেন। এরকমটাই কিন্তু ঘোষণা রাজ্য প্রশাসনের তরফ থেকে করা হয়েছে এবং উপভোক্তাদেরও কিছু পরামর্শ দেওয়া হয়েছে যারা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা রয়েছেন, যাদের বাংলার বাড়ি প্রকল্পে pwl লিস্টে নাম রয়েছে তারা অবশ্যই তাদের ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় আছে কিনা দেখে নিন এবং ব্যাংকের সাথে আধার ব্যাংক লিঙ্ক ঠিক আছে কিনা সেটাও দেখতে হবে এবং পঞ্চায়েত বা ব্লক অফিসের নাম তালিকায় আপনার নাম আছে কিনা, অর্থাৎ চূড়ান্ত লিস্টে যে নাম সেই নাম আপনাদের লিস্টে আছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা দেওয়ার সময় সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। নদিয়ার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি তিনি ঘোষণা করেছিলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রত্যেকটি pwl উপভোক্তা অর্থাৎ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার যে উপভোক্তার ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকায় নাম বেরিয়েছিল তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে টাকা পৌঁছে দেওয়া হবে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, কিন্তু এরপর নদিয়া সভা থেকে মুখ্যমন্ত্রী শিলান্যাস করতে গিয়ে সেখানে বক্তব্য রাখার সময় ঘোষণা করেছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে এবং সেই টাকা দেওয়ার কাজ কিন্তু চলতে থাকবে, সব টাকা কিন্তু একই সাথে আসবে না। এবার কোন জেলাকে আগে টাকা দেওয়া হবে এবং কোন জেলাকে পরে টাকা দেওয়া হবে সেই সম্বন্ধে কিন্তু তিনি কোনো রকম বক্তব্য রাখেননি।
তিনি যখন বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়বেন বা নবান্ন থেকে সরাসরি বাংলার বাড়ি প্রকল্পের টাকা যখন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তখন কিন্তু সরাসরি ডিবিটির মাধ্যমেই টাকা দেওয়া হতে পারে। এবার ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হলে আপনারা জানেন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে সকলের টাকা একই সাথে একই সময়ে ঢুকে যাওয়ার কথা। এছাড়া যে এলাকাগুলি আগে বন্যার সম্মুখীন হয়েছেন বা ঝড় বা কোনো রকম দুর্যোগের সম্মুখীন হয়েছেন এবং সেখানকার বাড়িঘর আগে থেকেই খুবই খারাপ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজে কিন্তু ঘোষণা করে দেবেন যে সেই জেলাগুলিতে আগে থেকে টাকা দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পে। এবার নতুন করে কোন জেলাকে আগে টাকা দেওয়া হবে এই সম্বন্ধে কিন্তু বিস্তারিত কোনো আলোচনা তিনি করেননি। তবে তিনি জানিয়েছিলেন যে বন্যা বা ক্ষতিগ্রস্ত এলাকায় কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা আগে রয়েছে। এবার সব মিলিয়ে বলা যায় বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার pwl উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এবং তারই প্রস্তুতি নিচ্ছে আমাদের রাজ্য সরকার। এই সিদ্ধান্তে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ যারা নিজেদের মাথার উপর একটি পাকা ছাদের স্বপ্ন দেখছেন। এবার যে সমস্ত উপভোক্তাদের এখনও বাংলার বাড়ি প্রকল্পে নাম ওঠেনি বা আপনারা চান আপনাদের একটি পাকা বাড়ি হোক, সেক্ষেত্রে আপনারা সিএমআরও গ্রিভেন্স পোর্টালে নাম লেখাতে পারেন। এছাড়া যারা সিএমআরও গ্রিভেন্স পোর্টালে আগে থেকেই নাম লিখিয়ে রেখেছেন তারা কিন্তু সিএমআরওর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। এবং ভবিষ্যতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু কোনো রকম সরাসরি বক্তব্য রাখেননি, তবুও কিন্তু সম্ভাবনা রয়েছে যারা সিএমআরও গ্রিভেন্স পোর্টালে তাদের নাম লিখিয়েছিলেন এই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তার বাড়ি দেওয়ার পরই কিন্তু তাদের নতুন করে সার্ভের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, বার্ধক্য ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, এছাড়াও পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট প্রয়োজন হয় এবং আপনারা সরাসরি নিত্য নতুন আপডেট আপনার মোবাইল ফোনে পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেটের ভিডিও সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।